মোহাম্মদ মীর আমির হোসেন। সাচার বাজারে কোহিনুর মেডিকেল হল পরিচালনায় কামরুল হাসান শাহিন, মার্সেল কোম্পানি, ওয়ালটন। হাফেজ খোরশেদ আলম, হাফেজ বেলাল, হাবিবুল্লাহ, ভাই ভাই, বিল্লাল হোসেন বাবু। এবং বিল্লাল হোসেন মিয়াজি। স্পন্সর করেছেন সাচার বাজার বিশিষ্ট ব্যবসায়ী proprietor crockeries proprietor Mohammad Abu Hanif. Sponsor করেছেন সাচার বাজার বিশিষ্ট ক্রোকারিজ ব্যবসায়ী প্রোপাইটর মোহাম্মদ এনামুল হাসান, হাফেজ এনামুল হাসান। আমি পাঁচপাড়া গ্রুপে যাদের নাম বলবো তোমরা স্টেজে চলে আসো। 224।
হাফেজ সাইদুর রহমান, অর্থ সম্পাদক জামিউল হুফফাজ ফাউন্ডেশন বাংলাদেশ, আপনি স্টেজে চলে আসুন। হাফেজ সাইদুর রহমান।